সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বিটিসিএল অর্থাৎ বাংলাদেশ টেলিকমিউনিকেশনের ইন্টারনেট সংযোগ নিয়েছেন, জীবন অথবা জীবন, অর্থাৎ এই ইন্টারনেট যারা নিয়েছেন তারা প্রিপেড অথবা পোস্টপেড ইন্টারনেট ব্যবহার করা হয়। আমরা দুই প্রকারেই কিভাবে বিল দিতে হয় বিটিসিএল এর আমরা দেখি। একটা ব্রাউজার ওপেন করব, যে কোনো একটা ব্রাউজার আমি ওপেন করলাম। সেই ব্রাউজার ওপেন করে আমি লিখব হচ্ছে বিটিসিএল পোর্টালে গেলাম, এটার মধ্যে ক্লিক করলাম। আমি এই যে my B T C L dot B T C L dot gov dot B D, আপনাদের সুবিধার্থে আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দিব। এখন আমরা কি করলাম, একটু জুম করে দেখি। আমাকে যখন ইন্টারনেট লাইন দেওয়া হয়েছিল, অর্থাৎ টেলিফোন এবং ইন্টারনেট লাইন দেওয়া হয়েছিল, তখন রেজিস্ট্রেশন করা হয়েছিল। এই রেজিস্ট্রেশন ইউজার নাম্বার, আমার একটা নাম্বার ছিল, টেলিফোন নাম্বার সে অর্থাৎ মোবাইল নাম্বার ছিল, সেই মোবাইল নাম্বার দিয়ে আমি করেছিলাম। সেই মোবাইল নাম্বারটা এবং সাথে পাসওয়ার্ডটা, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমি করেছিলাম। সেই পাসওয়ার্ড দিয়ে আমি সাইন ইন করব। আমি সাইন ইন করলাম। সাইন ইন করার পরে আমার পেজে চলে আসলো। এখন যদি আমার আমি একটু রোটারেট করে নিই তাহলে আমার একটু ভালো দেখা যাবে, করে নিলাম। তো এমন অবস্থা আমার পেজটা থাকবে। যদি সেটা প্রিপেড পোস্টপেড থাকতো তাহলে এরকম বিল অবস্থায় থাকতো এবং সেটা ক্লিক করে আমরা বিল দিয়ে দিতাম বিকাশের মাধ্যমে। যেহেতু আমার সেটা পোস্টপেড না, প্রিপেড, আগে আমাকে টাকা দিতে হবে তারপর ইন্টারনেট পাবো। তো আমি কিভাবে কি করব, তা আমি যাব হচ্ছে এখানে ক্লিক করব, এই যে রিচার্জের মধ্যে, রিচার্জের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম আমার একটা এনভায়রনমেন্ট আসবে, এরকম একটা এনভায়রনমেন্ট আসবে। তো যাই হোক, এই এনভায়রনমেন্টের মধ্যে আমার এই জায়গায় লেখা আছে, এই জায়গায় লেখা আছে ব্যালেন্স। আমার ব্যালেন্স কত, ব্যালেন্স নাই, যেহেতু আমার প্রিপেড সেজন্য আমি এই জায়গায় টাকা দিয়ে দিব। আমার দশ এমবিপিএস যদি হয় তাহলে আটশো টাকা, বা বেশি যদি হয় এক হাজার টাকা, বারোশো টাকা বা পনেরোশো টাকা, যার যত ইন্টারনেট ধার্য করা আছে সেই টাকাটা আমি দিয়ে রাখবো। আমি এই জায়গার মধ্যে সেই টাকাটা আমি দিয়ে রাখি আটশো টাকা, আমার দশ এমবিপিএস আটশো টাকা লিখলাম। নগদে আমার অথবা বিকাশে, আমি যার মাধ্যমে দিতে চাই তাহলে আমি বিকাশ সিলেক্ট করব। আমি বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করে তারপর আমি যাব হচ্ছে রিচার্জ, এই রিচার্জে ক্লিক করব। রিচার্জে ক্লিক করলাম, আমাকে নিয়ে গেল বিকাশ এনভায়রনমেন্টে। বিকাশে গেলাম। বিকাশে যাওয়ার পর সেটা আমি যে বিকাশে টাকা পেমেন্ট করব সেই নাম্বারটা দিব।
দিলাম। তারপরে আমি কনফার্ম করি, আমার একটা ওটিপি আসবে। ওটিপি আসলো, ওটিপি আসলো, আমি কনফার্ম করলাম। এখন আমি পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিয়ে কনফার্ম করলাম। আমার ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমার প্রিপেডের টাকা জমা হয়ে গেল এবং সাথে সাথে ইন্টারনেট আমার চালু হয়ে গেল প্রিপেডের ক্ষেত্রে। এইভাবে আমরা প্রিপেড এবং পোস্টপেড বিল আমরা দিয়ে দিতে পারি।